খেজুর গাছের মৌলিক ৬টি গুণাবলী আছে। এই ৬টি গুণাবলী যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে ওই মানুষ আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। ইমানদার যারা হবে, যারা এই কালিমার বদৌলতে যারা ধন্য হবে, তাদের কিছু মৌলিক গুণাবলী থাকবে। কোরআনুল কারীমে সূরা ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিন তার কালিমার উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারুহা ফিস সামা। আল্লাহ তাআলা তার কালিমাকে, লা ইলাহা ইল্লাল্লাহকে তিনি একটি পবিত্র গাছের সঙ্গে তুলনা করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাজারাতুত তাইয়্যিবা হলো শাজারাতুন নাখলা, খেজুর গাছ। খেজুর গাছকে আল্লাহর হাবিব পবিত্র গাছ বলে উল্লেখ করেছেন। এই খেজুর গাছের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কালিমাকে দৃষ্টান্ত দিয়েছেন। খেজুর গাছের মৌলিক ৬টি গুণাবলী আছে। এই ৬টি গুণাবলী যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে ওই মানুষ আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। তাহলে খেজুর গাছের ৬টি গুণাবলীর ১ নম্বর গুণাবলী হলো খেজুর গাছের আসলুহা সাবিতুন, তার ভিত্তি মাটির সঙ্গে খুব মজবুত। ঝড় তুফান সাইক্লোন টর্নেডোতে খেজুর গাছের মাঝখান থেকে ভেঙে দিতে পারে, কিন্তু খেজুর গাছের গোড়া সহ কখনো সাইক্লোন উল্টায় ফেলতে পারে না। যারা এই কালিমার বদৌলতে ধন্য হবে, যারা এই কালিমা গ্রহণ করে মুসলমান হবে, নির্যাতন নিপীড়ন স্টিম রোলারে চালিয়ে যতই তাদেরকে খণ্ড বিখণ্ড করে দেওয়া হোক না কেন, সত্য এবং আল্লাহর উপর থেকে ঈমান এবং আস্থা থেকে তারা কখনো ফিরে যাবে না। কোন বাতিলের হুঙ্কারে তারা জীবন দিয়ে দিবে, কিন্তু বাতিলের হুঙ্কারে তারা ঈমান দিবে। ২ নম্বরে খেজুর গাছের মৌলিক আরেকটি গুণ হলো যে ওয়াফারুহা ফিস সামা, খেজুর গাছ সব সময় আল্লাহমুখী থাকে। খেজুর গাছের ডালা যখন উঠে তখন দেখবেন সোজা স্ট্রেট হয়ে উপর দিকে থাকে। ঠিক মানুষগুলি ইমানদারেরা কালিমায় বদৌলতে যারা ধন্য হয়েছে, কালিমা গ্রহণ করে যারা মুসলমান হয়েছে, তারা সব সময় আল্লাহমুখী থাকে, সুখে এবং দুঃখে সর্ব অবস্থায় আল্লাহমুখী থাকে। তাহলে খেজুর গাছ যেমন আল্লাহমুখী থাকে, আমরা কারমুখী থাকবো? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ তাআলা সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে শিখাচ্ছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। আমার মুখমণ্ডল আকাশ এবং জমিনের একচ্ছত্র অধিপতি মহান রব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু করলাম, ফিরালাম। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের কোনো অন্তর্ভুক্ত নয়। কিন্তু আজ মুসলমানদের দুর্ভাগ্য হলো মুসলমান আল্লাহমুখী থাকে না। কতক্ষণ আমেরিকামুখী, কতক্ষণ রাশিয়ামুখী, কতক্ষণ ভারতমুখী, কতক্ষণ চীনমুখী, কতক্ষণ শয়তানমুখী, তারা আজ আল্লাহমুখী হয় না। ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল খেজুর গাছের ওই গুণাবলী আজ মুসলমানদের মধ্যে নেই। আপনারা কি রাগ করতেছেন? করেন গিয়া। তো সব সময় কার মুখী থাকতে হবে? আল্লাহমুখী থাকতে হবে। যারা আমেরিকামুখী হয়েছে, দেখেছেন দুর্দিনে আমেরিকা তার পাশে থাকেনি, থেকেছে কিনা? আর আমেরিকা যার বন্ধু হয়েছে তারা শত্রুর প্রয়োজন হয় না। যারা ভারতমুখী হয়েছে, ভারতের দালালি করে, দুর্দিনে তাদের কাছে ভারত থাকে না। ঠিক না বেঠিক? ভারত তাদেরকে জায়গা দেয় না, ভারতমুখী হওয়া যায় না। সুতরাং আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদেরকে খেজুর গাছের মতো সার্বক্ষণিক কারমুখী থাকতে হবে। 2 নম্বরে, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্তে জলবায়ুর পরিবর্তনে সকল গাছের পাতা নতুন গজায় আর ঝরে পড়ে, কিন্তু খেজুর গাছের পাতা কখনো ঝরে পড়ে না। দেখেছেন কিনা? খেজুর গাছের পাতা ঝরে পড়ে না, সে গাছের সঙ্গেই লেগে থাকে। 100 বছরের পুরানো গাছের কাছে গিয়ে দেখবেন খেজুর গাছের ডালার ওই গোড়াটা এখনো গাছের সঙ্গে লেগে আছে। ঠিক না বেটি? ঠিক। মুসলমানেরা কালেমার বলে তারা বলিয়ান হবে, ইমানের বলে তারা ধন্য হবে। তারা সুখে হোক দুঃখে হোক, আরামে থাকুক আয়েসে থাকুক, শান্তিতে থাকুক আর অশান্তিতে থাকুক, সব সময় আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে লেগে থাকবে। কার সঙ্গে লেগে থাকবে? আল্লাহ এবং তার রাসূলের বিধানের সঙ্গে লেগে থাকবে। গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্তে তাদের কোন রূপের পরিবর্তন হবে না। আমরা আজ দুনিয়ায় দেখি ক্ষমতায় থাকলে এক রূপ, ক্ষমতার থেকে বিদায় নিলে আরেক রূপ। ঠিক না বেটি? আর পৃথিবী প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি তো এক শ্রেণীর আছে, যখন যেই দল ক্ষমতায় তখন সেই রূপ তারা ধারণ করে। ঠিক না বেটি? যখন যেই বোতলে ভরে সেই বোতলের কালার তাদের ধারণ করে। এগুলি হলো কাটটা বিশুদ্ধ খাঁটি নির্বেজাল মুনাফিক। ঠিক না বেটি? মুসলমানদের কোন রূপের পরিবর্তন হবে না। মুসলমানেরা সিবগাত আল্লাহ, ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। মুসলমানেরা আল্লাহর রঙে রঙিন হবে। আল্লাহর রঙের চাইতে কোন উত্তম রং পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করে নাই।
সুবহানাল্লাহ। নাম্বার 4, আজ এটা বড়ই প্রয়োজন, খেজুর গাছের গলা কাটে, দেখছেন কিনা? কাটে কিনা? খেজুর গাছের গলা কাটে, এরপরে বাঁশ নলি বানায়া খেজুর গাছের ভিতরে পিটে পিটে ঢোকায়। এই যে খেজুর গাছকে গলা কাটলো, খেজুর গাছের ভিতরে বাঁশ দিল, এই গলা কাটা এবং বাঁশ দেওয়ার কারণে খেজুর গাছ কাউকে কষ্ট দেয় না, বরং খেজুর গাছ গলা কাটার বিনিময়ে মিষ্টি রস বিলায়। ঠিক না বেঠিক? ও মুসলমানেরা, আমি তো এটাই বলতে চাচ্ছি যে মুসলমানদেরকে যদি ব্যক্তিগতভাবে কেউ কষ্ট দেয়, খেজুর গাছ যেমন ব্যক্তিগত কষ্ট দিলে পরে কষ্টের বিনিময়ে মিষ্টি দেয়, ঠিক আপনাকে আমাকে যদি ব্যক্তিগতভাবে কেউ কষ্ট দিয়ে থাকে, মুসলমানেরা ক্ষমা করে দিবে, বরং তার খারাপ ব্যবহারের জবাব ভালো ব্যবহার দিয়ে দিবে। ঠিক না বেঠিক? কিন্তু দুর্ভাগ্য, আজ মুসলমান খেজুর গাছের আখলাকে, খেজুর গাছের চরিত্রে চরিত্রবান হতে পারেনি, খেজুর গাছের রূপ ধারণ করতে পারেনি। এর অর্থ হলো আপনি আমি যে বিপ্লবী কালিমা পড়ে মুসলমান হয়েছি, আপনার আমার মধ্যে মুসলমানের জীবাণু এখনো প্রবেশ করেনি। ঠিক না ঠিক? তাহলে আমরা যদি ব্যক্তিগতভাবে কেউ অন্যায় করে আমার সাথে, ক্ষমা করে দিতে পারবো না? একথা কয় না সবাই, পারবো কিনা? ক্ষমা সকলে করতে পারে না। ক্ষমা বড় উদার গুণ, ক্ষমা এটা আল্লাহ তাআলার সিফাত, এটা সকলে করতে পারে না। এই ক্ষমা করে দেওয়ার জন্য মন লাগে। আর প্রতিহিংসা পরায়ণ যারা, তাদের মতো নিকৃষ্ট মানুষ আল্লাহর জমিনে আর হতে পারে না। এই জন্যে খেজুর গাছের মতো ক্ষমা করে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। নাম্বার 5, খেজুর এমন একটা ফল যেটা কোনো রোগের জন্য ক্ষতিকর, বরং দেহের জন্য অনেক উপকারী। এই খেজুরের ফজিলত বর্ণনা করতে গেলে জুমার এক খুতবা চলে যাবে, আপনারা এটা পড়ে নেবেন ইন্টারনেটে। খেজুরের এত ফজিলত, খেজুর কোন রোগের জন্য, কোন জাতির জন্য ক্ষতিকর না। মুসলমান এমন একটা জাতি, এর মধ্যে সাম্প্রদায়িক কোনো ভাব থাকবে না, সে কোনো জাতির জন্য, কোনো মাখলুকাতের জন্য ক্ষতির কারণ হবে না। ঠিক না ঠিক? আজ পৃথিবীর সভ্যতা, নম্রতা, ভদ্রতা, শালীনতা, শিষ্টাচার, পৃথিবীর স্থিতিশীলতা যেইটুকু আছে মুসলমানদের জন্য আছে, আল্লাহর বিধানের জন্য আছে। মুসলমানদের সেইটা সভ্য জাতি কোনটা হতে পারে না। মুসলমান কখনো সাম্প্রদায়িক হতে পারে না। তার নজির আপনারা বর্তমান দেখেছেন, বাংলাদেশে শতকরা 92% মুসলমান। এদেশের হিন্দুদের উপাসনালয়গুলি, হিন্দুদের মন্দির, এদেশের আলেম ওলামা, মাদ্রাসার ছেলেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা, ইসলামী সংগঠনের বিভিন্ন লোকেরা আজ পাহারা দেয়। ঠিক না ঠিক? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজ পর্যন্ত কোন হিন্দুর মন্দিরে কোন আলেম হামলা করেছে একটি নজির দেখাতে পারবেন না। আজ পর্যন্ত কোন হিন্দুর বাড়ি কোন আলেম ওলামা, কোন ইসলামপন্থী মানুষ দখল করেছে তার একটি নজির আপনারা দেখাতে পারবেন না।
তাদের দখল এবং হামলা তারাই করে, যাদের চামচামি তারা করে। সুতরাং খেজুর যেমন কোন মানুষের জন্য ক্ষতির কারণ হবে না, কালেমায় বিশ্বাসী মুসলমান কোন মানুষের জন্য কোনো ক্ষতির কারণ হতে পারে। কথা পরিষ্কার, কথা পরিষ্কার। তাহলে আমরা ইমানদার না বেঈমানদার? কথা কয় না। ইমানদার কি আমরা কারো ক্ষতির কারণ হতে পারি? পারি না। সুতরাং হব না। আমি বর্তমান সরকারে যারা আছেন, দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন, সত্যিই যদি কোন অমুসলিমের উপাসনালয়ে তার বাড়িঘরে কেউ হামলা করে থাকে, তদন্ত সাপেক্ষে তার সঠিক বিচার করতে হবে। কারণ মুসলমানদের চরিত্র হলো দুই দাঁতের মাঝে জিহ্বা যেমন নিরাপদ থাকবে, ঠিক মুসলিম অধ্যুষিত এলাকায় অমুসলিমরাও ঠিক তেমনি নিরাপদে থাকবে। মুসলমানদের জানমাল ইজ্জত আবরু রক্ষা করা যেমন মুসলমানদের জন্য ফরজ, অন্য জাতীয় ধর্মের যারা আছে তাদের জানমাল ইজ্জত আবরু রক্ষা করা মুসলমানদের জন্য ফরজ। বিশ্বনবী সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি মানবতার স্থপতি, মানবতার মহান শিক্ষক, মানবতার পিরামিড, সর্বকালের সর্বযুগের মহামানব, তিনি বলেছেন, কোন মুসলমান যদি অমুসলিমের প্রতি নির্যাতন করে, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বাদী হইয়া ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। আল্লাহু আকবার। এর চাইতে উত্তম কথা আর পৃথিবীর কেউ হতে। কিন্তু দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয়, যারা আমার দেশে সাম্প্রদায়িকতার উস্কানি দিচ্ছেন, সাম্প্রদায়িকতা লাগানোর জন্য আপনার দেশের বিভিন্ন চ্যানেলে বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ হিসাবে বিশ্বে আখ্যায়িত করতে চাচ্ছেন, আপনারা হলেন বড় সাম্প্রদায়িক। আপনারাই ওদেশের মুসলমানদের রক্তে রঞ্জিত করেছেন। আজ ওই দেশ যিনি পরিচালনা করতেছেন তিনি ছিলেন গুজরাটের কসাই, বাবরি মসজিদের ধ্বংসকারী। ওই মোদির মতো সাম্প্রদায়িক আর পৃথিবীর কোনটা হতে পারে না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। সুতরাং কোন মুসলমান সাম্প্রদায়িক হতে, যাদেরকে আপনারা বর্ডারে নিয়ে বিশ্বের বিভিন্ন মিডিয়াতে দেখাচ্ছেন, আমি বারবার এই ভিডিও আমি দেখেছি, বারবার দেখেছি, দুই প্যাকেট বিস্কিটও তাদেরকে দিতে পারতেন, দুই বোতল পানিও তাদেরকে দিতে পারতেন, কিন্তু বাংলাদেশে সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট হয়ে গেছে। বাংলাদেশকে কালারিং করার জন্য আপনি সেখানে প্রচার করলেন, এক প্যাকেট বিস্কুট দিলেন না। সুতরাং আপনার মতো নিষ্ঠুর এবং দুষ্ট আর কেউ হতে পারে না। যদি আমার দেশ স্থিতিশীল না থাকে, আপনারাও স্থিতিশীল থাকতে পারবেন না, আপনারাও পারবেন না। আর আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি দুইটা, কয়টা?
একটা হলো ঈমান, একটা কি? ইমানদার কখনো কোনো বেঈমানদারের সঙ্গে ঈমান নিয়ে আপোষ করে না। 2 নম্বরে দেশপ্রেম। আমার দেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটি, প্রতিটি ধূলিকণার পাহারাদার হিসাবে আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে। এই জন্য রাষ্ট্রের এবং দেশের সম্পদ ধ্বংস না করে সেগুলিকে রক্ষা করার জন্য অতন্ত্র প্রহরীর ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে। রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, রাষ্ট্রীয় সম্পদ লুট করা, এটা কোনো ইমানদারের কাজ নয়, এটা কাট্টা ইবলিস দুষ্টের কাজ। আপনারা কি এই কাজ করতে রাজি না ছাড়তে রাজি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে আসেন, কোন মুসলমান সাম্প্রদায়িক খেজুর যেমন কোন মানুষের জন্য, কোন রোগের জন্য ক্ষতির কারণ না, মুসলমান কোন জাতির জন্য, কোন মাখলুকাতের জন্য ক্ষতির কারণ হবে। নাম্বার 6, খেজুর গাছ সার্বক্ষণিক আল্লাহর জিকিরে রত থাকে। মুসলমান সার্বক্ষণিক আল্লাহর জিকিরে রত থাকে। এই 6টি গুণ যার মধ্যে আছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চান? বলেন চান? তাহলে চাইলে এই চরিত্রে চরিত্রবান হতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।